হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিগত দু বছর পর আমি আবার চলে আসলাম ভিডিও স্টার্ট করতে। কি জানো জানো তো, ইউটিউবে না তেমন একটা ভিউজ আসতো না, লাইক কমেন্ট আসতো না, এর জন্য না আমার ভিডিও করার উৎসাহটা একদমই কমে গেছিলো। তো এখন ভাবছি যে আবার নতুন করে শুরু করব।
তোমরা যদি পাশে থাকো সবই সম্ভব। তোমাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ আরও দ্বিগুণ হয়ে যায়।
আমি ফেসবুকে ভিডিও টুকটাক করি, তো আজকের থেকে ভাবলাম যে ইউটিউবেও স্টার্ট।
বেশি বকবো না, ভিডিওটা শুরু করা যাক। আজকে ভিডিওটা কিন্তু সকাল থেকে করিনি বন্ধুরা, আজকে ভিডিওটা দুপুর থেকে করছি। দুপুরে খাওয়া দাওয়া করার পর চলে এসেছি বাসনপত্র ক্লিন করতে, কারণ খাওয়া দাওয়া হয়েছে, একটু বাসন টাসন পরিষ্কার করতে হবে। তো আমি গল্প করতে করতে দেখো আমার বাসন টাসন সব পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো আমি রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি খাওয়া দাওয়া করার পর। এবার চলে এসেছি ঘরটাকে ক্লিন করতে। ঘর পরিষ্কার
আর এখন আমি আছি কোয়ার্টারে।
এখন কোয়ার্টারে, তো আমার কোয়ার্টারে একটাই রুম, যার জন্য আমার ঘরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়।
সকালে একবার ঝাড় দিতে হয়, আবার রান্না করে একবার ঝাড় দিতে হয়, আবার এই যে বিকেলবেলা তো দিতেই হবে। প্রচুর ধুলো হয় একটা ঘরে, ভাব বুঝতেই পারছো, হাঁটা চলাটাও বেশি হয় আর নোংরাটাও বেশি পড়ে। ঘরটার পরিষ্কার করার পর অনেকটা সময় আমি রেস্ট নিয়েছি, গল্প করেছি, আড্ডা করেছি। তারপর গল্প করতে করতে সন্ধ্যা লেগে গেছে। সারা ঘরে ধূপধুনো দিয়ে সন্ধ্যাটা দিয়ে নিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে, ভাবছি কি করব। আজকে তো হাজব্যান্ড খাবে না ঘরে।
করব আর দুপুরে তরকারি রয়েছে ওইটাই রান্না করব। সরি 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 রান্না করবো না, ওইটাই গরম করে নেব, হয়ে যাবে আমার। তো ভাত চালটাকে ধুয়ে নিই।
দুপুরে সয়াবিনের তরকারিটা ছিল, ওইটা একটু গরম করে নিচ্ছি। গরম না করে নিলে খাওয়া যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেছে। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো এখানে দেখ, তো ওগুলো সব কমপ্লিট। সকালের কাজ চিয়া সিড আর বাদাম, এটা আমার প্রতিদিনকার রাত্রে ডিউটি থাকে। এটা যদি আগে থেকে না করি না আমি ভুলে যাই। সকালে উঠে হাজবেন্ড বলে এটা করনি ওটা করনি, মানে চিয়া সিড ভেজাওনি বাদাম ভেজাওনি, আমি ইস ভুলেই তো গেছি। এর জন্য এখন আমি যখন রান্না করতে আসি তখনই ভিজিয়ে রাখি। তো এই যে ভাত হচ্ছে, এই ভাত হতে বেশিক্ষণ সময় লাগে না। মানে এই চালটা মানে এতটা ইয়ে একটুখানি একবার গরম হয়ে গেলে না বেশিক্ষণ লাগবে না ভাত হতে। এটা তিন চার মিনিটে তিন মিনিটে হয়ে যাবে মনে হয়, মনে হয় তিন মিনিট। আমি টাইম অবশ্য দেখি না। তো চলো টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন পরিষ্কার করা হয়ে গেছে। এখন এসেছি দাঁত ওয়াশ করতে। এটা প্রতিদিনকার রাতের ডিউটি দাঁত ওয়াশ করা। তো তোমরা কেন করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি দাঁত ওয়াশ করে নিই, তারপর আবার দেখা হবে।
তো আমার এটা হচ্ছে রাতের স্কিন কেয়ার রুটিন। বাইরে প্রচুর মানে এখানে আমাদের ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডা, যার জন্য তোমরা দেখতে পাচ্ছ গায়ে ছিটে মুখে প্রচুর গরম, সারাদিন গরম। বাইরে তাকিয়ে থেকে দেখছি হাজবেন্ড আসছে না এখনো। তো আমার স্কিন কেয়ার হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আশা করছি আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব, কারণ একটা মানুষ হট করে বড় হয়ে যায় না, ধাপে ধাপে বড় হতে হয়। আমার ক্ষেত্রেও তাই। যদি কোথাও ভুল ত্রুটি হতে হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, দিদিভাই এইভাবে করো, এইভাবে করলে ভালো হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে এই দুপুর থেকে রাত পর্যন্ত ডেলি মানে কি করলাম না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগলো গো যে তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরে। কাল থেকে সকাল থেকে ডেলি লাইফস্টাইল শেয়ার করব। তো টাটা, আজকে এই পর্যন্ত, গুড নাইট। তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।